আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব চিড়ার ডেজার্ট রেসিপি। আমি এখানে দেড় কাপ পরিমাণে চিড়া ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রমজানে ইফতারিতে প্রাণ ঠান্ডা করে দেবে এই চিড়ার ডেজার্ট। আমি এতে দিয়ে দিচ্ছি দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, অনেকে দুধ খেতে চায় না, এজন্য আপনারা গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে নারকেল কুড়ানো। দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা কলা, তিন চারটি খেজুর কুচি। এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিব। যেহেতু আমি আগে থেকেই চিড়াটা ভিজিয়ে রাখিনি, সেহেতু দিয়ে দিচ্ছি কিছু পানি। আপনারা যারা লিকুইড দুধ ব্যবহার করবেন তারা পানি না দিলেও চলবে। এখন এটি ফ্রিজের নর্মালে রেখে দিব। খাওয়ার কিছু সময় আগে বের করে নিলেই হবে। তৈরি হয়ে গেল আমার চিড়ার ডেজার্ট। আল্লাহ হাফেজ।